আমার কথা শুনবার জন্য আপনাদের স্বাগত জানাই। বাংলাদেশের রাজনীতিতে আবারও নতুন এক নাটকীয় অস্থিরতা তৈরি হয়েছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করবার দাবি নিয়ে। অনেকে প্রথমে ভেবেছিলেন এটি কেবল আওয়ামী লীগের দীর্ঘদিনের দোসর হিসেবে জাপাকে শাস্তি দেবার চেষ্টার অংশ, কিন্তু আসল বিষয়টি এত সরল নয়। এর পেছনে আছে নির্বাচনী সমীকরণ, ভোটের অঙ্ক, ক্ষমতার ভাগাভাগি এবং বিএনপি ও জামায়াতের সঙ্গে সম্পর্কিত রাজনৈতিক দর কষাকষি। তাই এই দাবিকে নিছক প্রতিহিংসার ফল বলা যাবে না, বরং বলা চলে আসন্ন জাতীয় নির্বাচনের ভবিষ্যৎ নির্ধারণে এটি একটি বড় কৌশল। জাপার জাপার ইতিহাসটা একটু দেখতেই বিষয়টি স্পষ্ট হয়ে ওঠে। উনিশশো ছিয়াশি সালের নির্বাচনে সদ্যগঠিত দলটি বিয়াল্লিশ দশমিক তিন শতাংশ ভোট পেয়ে সরকার গঠন করে। যদিও সেই নির্বাচন প্রশ্নবিদ্ধ, সে সময় বিএনপি অংশ নেয়নি, জামায়াত পায় মাত্র চার দশমিক পাঁচ চার শতাংশ ভোট। দুবছর পর উনিশশো অষ্টআশি সালের নির্বাচনে আওয়ামী লীগ ও বিএনপি ভোট বর্জন করলে জাতীয় পার্টি আটষট্টি দশমিক চার শতাংশ ভোট পেয়ে আবার সরকার গঠন করে। তবে উনিশশো একানব্বই সালে এরশাদের পতনের পর চিত্র পাল্টে যায়। পঞ্চম সংসদ নির্বাচনে জাতীয় পার্টি পায় এগারো দশমিক নয় শতাংশ ভোট ও পঁয়ত্রিশটি আসন, জামায়াত পায় বারো দশমিক এক তিন শতাংশ ভোট এবং আঠারোটি আসন। বিএনপির সঙ্গে অলিখিত সমঝোতার কারণে তাদেরও পতন ঘটে। দু হাজার আট সালে জাপা আবারও সাত শতাংশ ভোট পেয়ে সাতাশটি আসন পায়, জামায়াতও কিছুটা টিকে থাকে। দু হাজার চোদ্দ সালে বিএনপি নির্বাচনে অংশ না নিলে জাপা চৌত্রিশ আসন পায় এবং বিরোধী দলের ভূমিকায় থেকেও সরকারের মন্ত্রিসভায় জায়গা নেয়। দু হাজার আঠারো সালে তাদের আসন কমে দাঁড়ায় বাইশটিতে, আর ভোটের হার নেমে যায় মাত্র সাত শতাংশে। আওয়ামী লীগের সঙ্গে সমঝোতায় প্রাপ্ত আসন হলেও ভোটের অঙ্কে দলটির দুর্বলতা স্পষ্ট হয়ে ওঠে। দু হাজার চব্বিশ সালের নির্বাচনে তাদের আসন সংখ্যা নেমে আসে মাত্র এগারোতে। আওয়ামী লীগ ছাব্বিশ আসনে ছাড় দিলেও বেশিরভাগ আসনে জামানত বাজেয়াপ্ত হয়। এই দীর্ঘ পরিসংখ্যানে স্পষ্ট করে যে জাতীয় পার্টি এখন দুর্বল, কিন্তু ভোটের মাঠে তাদের কিছু কৌশলগত গুরুত্ব আছে। আওয়ামী লীগের ভোট ব্যাংকের একটা অংশ বরাবরই জাপার বাক্সে গেছে। যদি আওয়ামী লীগ এবারও এবার দুর্বল হয় বা নির্বাচনে অংশ না নিতে পারে, সেই ভোটগুলো জাপাকে ভাসিয়ে দিতে পারে, আর তখন বিরোধী দল হিসেবে জামায়াত নয়, জাপা সামনে চলে আসতে পারে। বিএনপি এবং জামায়াতের জন্য এটা বিপজ্জনক সম্ভাবনা। তারা চায় জাপাকে নির্বাচনের মাঠ থেকেই নিষিদ্ধ করতে। যদিও বিএনপি ততটা সরব বা প্রকাশ্য নয় এই বিষয়ে, কিন্তু এনসিপি জামায়াত তারা অনেক বেশি প্রকাশ্য। ফলে আওয়ামী লীগের ভোটের অংশ অন্য কারো কাছে না গিয়ে তাদের নিজেদের শিবিরে বা অন্তত নিরপেক্ষ অবস্থায় থাকুক। এই প্রেক্ষাপটে গণ অধিকার পরিষদের ভূমিকা বেশ তাৎপর্যপূর্ণ। সাম্প্রতিক সময়ে তারা ধারাবাহিকভাবে জাপা নিষিদ্ধের দাবি তুলছে। কেউ কেউ মনে করছেন এর পেছনে সরকারের গোয়েন্দা সংস্থাগুলো তা জামায়াত আসনে লাভবান হয়। এরপর থেকে জাপার আসন সংখ্যা ও ভোটের হার ক্রমশ কমতে থাকে। উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনে জাপার ভোট ষোলো দশমিক চার শতাংশ, আসন বত্রিশটি। দু হাজার এক সালে ইসলামী ঐক্য ফ্রন্টের সঙ্গে জোট করে তারা পায় মাত্র চোদ্দটি আসন, আর জামায়াত বিএনপির সঙ্গে জোটে সরকারে যায়। এক এগারোর পর কাজ করছে। তাদের লক্ষ্য জাপাকে বিরোধী দল হিসেবে প্রতিষ্ঠিত করা। আবার অনেকে বিশ্লেষকরা বলছেন গণ অধিকার পরিষদ বুঝে ফেলেছে যে জাপার উপর ভর করে আওয়ামী লীগ হয়তো নির্বাচনী মাঠে টিকে থাকতে চাইবে, তাই তারা আগে ভাগে এই দাবিকে সামনে এনে জাপাকে দুর্বল করছে।
গত সপ্তাহে নুরুল হক নূরের উপর পুলিশের লাঠিপেটার ঘটনা এই অস্থিরতাকে আরও তীব্র করছে। গণ অধিকার পরিষদ ও জাপার মধ্যে সংঘর্ষ, জাপার কার্যালয়ে হামলা ও অগ্নিসংযোগ, এসব মিলে এক ধরনের গুমোট পরিস্থিতি তৈরি হয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সরাসরি বলেছেন, পরিকল্পিতভাবে নির্বাচন ব্যাহত করবার জন্য রাজনৈতিক পরিস্থিতিকে অস্থির করা হচ্ছে। বিশ্লেষকরাও বলছেন যে নির্বাচন কমিশন যখন রোডম্যাপ ঘোষণা করেছে, ঠিক তখনই এসব সহিংস ঘটনা ঘটছে। এটি নিছক কাকতালীয় নয়। প্রশ্ন উঠছে, সরকার এই পরিস্থিতিতে কি ভূমিকা রাখছে? একজন দলের প্রধানকে প্রকাশ্যে লাঠিপেটা করা হয়, অথচ সরকারের ভেতর থেকে কেউ কেউ আবার নিন্দা জানায়, চিকিৎসার দায়িত্ব নয়। এতে সরকারের ভেতরে বিভক্তি ও দুর্বলতা স্পষ্ট হয়ে ওঠে। বিশ্লেষকরা বলছেন, সরকারের একক কোনো কমান্ড নেই, ভেতরেই দ্বিধা রয়েছে। সেনাপ্রধান যদিও আইন শৃঙ্খলা উন্নয়নে সহযোগিতার আশ্বাস দিয়েছেন, কিন্তু কিন্তু বাস্তবে পুলিশ ও সেনারা একযোগে উপস্থিত থেকেও একজন দলীয় নেতাকে মারধর করেছে। এর ফলে সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে। এখন মূল প্রশ্ন হলো, কারা লাভবান হচ্ছে এই পরিস্থিতিতে? বিএনপি ও জামায়াতের জন্য এটা জাপা নিষিদ্ধের দাবি। এতে আওয়ামী লীগ দুর্বল হয়, আবার বিরোধী শিবিরে জামাত শক্ত হয়। অধ্যাপক মোহাম্মদ ইউনূস বারবার বলেছেন, ফেব্রুয়ারির প্রথম ভাগে নির্বাচন হবে, অন্য কোনো বিকল্প জাতির জন্য ভয়াবহ হবে। কিন্তু দেশে যেভাবে সংঘাত বাড়ছে, নির্বাচনী পরিবেশ তৈরির পথ আরও কঠিন হচ্ছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এলাকাবাসী সংঘাত, রাজশাহী বিশ্ববিদ্যালয় ও ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ে অস্থিরতা প্রমাণ করছে যে রাজনৈতিক সংকট শিক্ষাঙ্গনেও ছড়িয়ে পড়ছে। এতে জনমনে অনিশ্চয়তা বাড়ছে, নির্বাচন সঠিক সময় হবে কিনা তা নিয়ে প্রশ্ন জোরদার হচ্ছে। জনগণের দৃষ্টিতে জাপা নিষিদ্ধের দাবি হয়তো খুব গুরুত্বপূর্ণ নয়, কারণ তারা দলটিকে আওয়ামী লীগের দোসর হিসেবেই দেখে এসেছে বা দেখতে অভ্যস্ত। কিন্তু রাজনৈতিক কৌশলে এটি বড় ভূমিকা রাখতে পারে, কারণ একটি দল নিষিদ্ধ হলে ভোটের অঙ্ক পাল্টে যায়। বিএনপি ও জামায়াত চায় আওয়ামী লীগের ভোট বিভক্ত না হয়ে তাদের দিকে আসুক, আর গণ অধিকার পরিষদ এই দাবিকে সামনে এনে রাজনীতিতে নিজেদের ওজন বাড়াচ্ছে। অবশ্য প্রশ্ন আছে, গোয়েন্দা সংস্থা চাইলে কি জাপাকে বিরোধী দল বানাতে পারবে? বিশ্লেষকরা বলছেন, দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের পর গোয়েন্দাদের ভূমিকাও সীমিত। জনগণের অভ্যুত্থান নতুন বাস্তবতা তৈরি করেছে, তাই কেবল গোয়েন্দা সংস্থার ইচ্ছায় জাপা বিরোধী দলে পরিণত হবে না। এখানে ভোটের অঙ্কই আসল কথা। সব মিলিয়ে বাংলাদেশের রাজনীতি আবারও এক গুমোট পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে। জাপা নিষিদ্ধের দাবি নিছক নীতি এক কৌশলগত সুবিধা। জাপাকে দুর্বল করলে আওয়ামী লীগের সম্ভাব্য মিত্র হারিয়ে যায়। একই সঙ্গে বিরোধী শিবিরে জামায়াতের দর কষাকষির অবস্থান শক্ত হয়, যেটা আবার বিএনপির জন্য খুব সুবিধাজনক নয়। বিএনপির সঙ্গে জামায়াত নানা ইস্যুতে মতভিন্নতা তৈরি করছে, যেমন জুলাই সনদ বা পিআর ইস্যু। এগুলো আসলে রাজনৈতিক চাপ সৃষ্টির অংশ, আর নতুন অস্ত্র হিসেবে এসেছে।